নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সবাই ভালোই আছেন। তো সবাইকে আবার Astro Jyoti চ্যানেলে স্বাগত। এই চ্যানেলে আপনাদের সামনে আমাদের জীবনের ছোট্ট ছোট্ট কিছু সমস্যা এবং তার সমাধান আলোচনা করব। তো প্রথম পর্বের ভিডিওতে বা প্রথমে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে হাতের কালো তিল থাকলে কি করে সেটা ওয়াশ আউট বা তুলে ফেলা যায় বা তার হাত সেটা কি করে রিমুভ করে দেওয়া যায়, সেই আলোচনা করেছিলাম। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। তো এই পর্বের দ্বিতীয় ভিডিও আজকে আপনাদের সামনে আবার নিয়ে এলাম আমরা। তো এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব হাতের কালার নিয়ে। হ্যাঁ, হাতের রং বা কালার, সেটা কি? হাতের তালুতে, হাতের তালুর মধ্যে কিছু কালার দেখতে পাওয়া যায়, কখনো পিঙ্কিশ বা একটু গোলাপি টাইপের, কখনো হলুদ বা একটু হলদেটে টাইপের, কখনো ব্ল্যাকিশ বা একটু ব্ল্যাক বা একটু কালশিটে টাইপের। তো এই রকম কিছু কিছু হাতের কালার হাতের তালুতে দেখতে পাওয়া যায়। তো তার মধ্যে পিঙ্ক বা একটু গোলাপি টাইপের যাদের হাতের কালার, তাদেরটা সবচেয়ে ভালো বলে জানি আমরা, বা সবচেয়ে ভালো হয়। তারপরে ইয়েলিশ হাতের কালার বা একটু হলদেটে টাইপের হতে পারে, সেটাও ঠিক আছে, মোটামুটি ভালো। অনেক সময় হাতের ব্ল্যাকিশ কালার থাকে, যাদের হাতের কালারটা একটু ব্ল্যাকিশ টাইপের, একটু ব্ল্যাক শেড টাইপের বা একটু ব্ল্যাকিশ, তাদের নানান রকম সমস্যা দেখা গেছে বা তাদের নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই ব্ল্যাকিশ কালার যাদের আছে, যাদের কালার হাতের কালার একটু কালশিটে টাইপের, তো সেই হাতের কালার কালশিটে টাইপের কালারটাকে চেঞ্জ করা যায়। তো কিভাবে করবেন তার একটা ছোট্ট উপায় আজকে আপনাদের সামনে আবার তুলে ধরছি। আশা করি আপনাদের এটা কাজে আসবে। আপনারা এটা করে দেখুন, ভালো থাকবেন। তো আমি উপায়টা বলছি, সেই উপায়টা হলো হাতের কালার যাদের একটু ব্ল্যাকিশ আছে, হাতের কালার যাদের একটু ব্ল্যাকিশ আছে বা একটু কালশিটে টাইপের আছে, হাতের মধ্যে কাঁচা দুধ এবং আখের গুড়, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, কাঁচা দুধ এবং আখের গুড়, এই দুটো হাতের মধ্যে নিন, নিয়ে হাতটাকে ভালো করে এরকম শেক করুন। কাঁচা দুধ এবং আখের গুড়, এই দুটো জিনিস হাতের মধ্যে নিয়ে মিনিট 5, 7, 10 বা 15 মিনিট এইভাবে হাতটাকে শেক করুন, এইভাবে শেক করুন। মিনিট 5, 7, 10, 15, যার যেরকম ইচ্ছা একটু ভালো করে শেক করুন। একটু ঘষে নিন, একটু ঘষুন নিজের হাতটা, এইভাবে ঘষুন। আফটার 15 মিনিটস বা কিছুক্ষণ পরে এই ঘষা যখন হয়ে যাবে, দেখবেন হাতের কালারটা একটু একটু লালচেটে লাল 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 হয়ে গেছে। তো সেই হাতটা আপনারা একটুখানি কিছুক্ষণ পরে ধুয়ে ফেলুন, সাবান দিয়ে হোক বা হাত দিয়ে জল দিয়ে একটু ভালো করে হাতটাকে ধুয়ে ফেলুন। তো এই উপায়টা কিছুদিন করুন, মাসখানেক মাস দেড়েক করুন, দেখবেন আস্তে আস্তে আপনাদের হাতের কালারটা একটু একটু করে চেঞ্জ হতে শুরু করেছে এবং আপনাদের জীবনের কিছু কুপ্রভাব, যেগুলো আপনাদের কুপ্রভাবগুলো আপনাদের কিছু সমস্যার সামনে এনে ফেলছিল, সেই থেকে আপনারা কিছুটা রিলিফ পাবেন। তো উপায়টা করে দেখুন, আশা করি আপনাদের কাজে আসবে। ভালো থাকবেন আপনারা। তো এটা আপনাদের জন্য আজকে আমাদের দ্বিতীয় নিবেদন রইল। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন।